দেখবো জীবনে। আমারও তো সাধ ছিল, আশা ছিল মনে, দেখবো জীবনে। ও সাথী রে, सब कुछ भुला दिया रे बापा तूने कैसे किया। अपना को भुला दिया, अपना को भुला दिया। तेरी राधे तेरी वादे ओ साथी रे, सब कुछ भुला दिया रे बापा कैसे सिला दिया। तेरी वादे। बड़ी यादों मेरी को सिला दिया, तूने मुझको सिला दिया। तेरी राधे तेरी बातें ओ साथी रे, कैसे भुला दिया रे बापा कैसे सिला दिया। तेरी यादें तेरी बातें। বৌদি এমডি, হাই হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছো তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে, ঠিক আছে? আর তোমাদের নামটা তো অবশ্যই সবার আগে বাংলাতে একটু টাইপ করে দেবা, কারণ তাহলে আমার একটু সুবিধা হবে। তো সবাই কেমন আছো বন্ধুরা তোমরা বলো। আজকে তাড়াতাড়ি বসে গেলাম লাইভে, কারণ ছেলে মেয়েরা পড়তে গেছে, চলে আসবে, তো এক্ষুনি বসলাম। মার সাথে একটু কথা বললাম, বলতে গিয়ে একটু এইমাত্র বসলাম। তো তোমাদের দাদাভাই আসলে হয় না, রাত্রে হলে আমার চোখের এমনিও ডিস্টার্ব, চোখগুলিতে একটু ডিস্টার্ব করে, তার জন্য ভাবছি। তো প্লিজ তোমরা সবাই, আর তোমাদের আমার পরিবারে আসার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমার তোমার ছাড়া ভালো লাগে না বৌদি, তাই নাকি? তোমার ছাড়া ভালো লাগে না বৌদি, তাই নাকি? আমার এত সুন্দর একটা দেওর, মানে এত, আমি তো জানতাম মানে এত আমার এত ভালোবাসে একটা দেওর আছে যে আমাকে ছাড়া ভালো লাগে না, তাই নাকি? তাহলে থাকো সাথে, তাইলে ভালো লাগবে, তোমার তোমরা থাকলে আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? দুই নাম্বার লাইক করে দিলাম, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমার পরিবারে তো আপনারা আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরনো নতুন সব বন্ধুদেরকে বলছি, আর সবাই প্লিজ এক সবাই ভালো ভালো করে কমেন্ট করুন। আর যারা যারা লাইক ডান করেননি অবশ্যই কিন্তু সবার আগে লাইকটা ডান করে তারপরে আমার পরিবারে জয়েন থাকবেন, নাহলে ভুলে যাবেন চলে যাবেন, তার জন্য সবার আগে লাইকটা ডান করে দেবেন, ঠিক আছে? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, আমার অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল। আমার আমার ভালোবাসা সবাই নেবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের পরিবারের একজন মনে করে ক্ষমা করে দেবেন, কারণ সবাই তো সমান না। আর আমি আমার জানি আমি সবার মতন এত সুন্দরভাবে কথা বলতে পারি না। তো প্লিজ বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও আমার পরিবারে, সবাই আমার পরিবারে জয়েন হয়ে যাও প্লিজ। আর কমেন্ট করো, সবাই বাংলাতে কমেন্ট করবে, ঠিক আছে? কিছু তো বলো বন্ধুরা, তোমরা কিছু তো বলো, কিছু তো তোমরা বলো। যারা লাইক ডান করোনি প্লিজ লাইক ডান করে দিও।
ख्यालों में रहते हो आप, सब तुझे भुला दिया रे बापा कैसे सिला दिया, तेरी यादें तेरी बातें ओ साथी रे, सब कुछ भुला दिया रे बापा कैसे सिला दिया। तेरी यादें ख्याल में रहते हो। তো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করো, লাভ রিয়াক্ট দাও। সবাই যদি লাভ রিয়াক্ট দাও তাহলে বুঝবো যে হ্যাঁ সবাই আমাকে খুব ভালোবাসে, কারণ লাভ রিয়াক্টটা দিলে আমার মনে হয় যে হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। কে দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমি লাভ রিয়াক্টটা দিয়েছি, ঠিক আছে? প্লিজ বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। সকল বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ, খুব ভালো খুব ভালো লাভ রিয়াক্ট দেওয়ার জন্য, খুব ভালো খুব ভালো। প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইক ডান করোনি প্লিজ একটা করে লাইক ডান করে দাও প্লিজ। ख्यालों में रहते हैं हम तुम्हारे हैं तुम्हारी सनम, हम तुम्हारे हैं तुम्हारी सनम। কোথায় গেলে সবাই? প্লিজ ঝটপট চলে আসো, কমেন্ট করো, লাইক করো।
কতটা সোনা খাই হয়ে গেল গো। জি এন জি এন তোমার তোমার ফিগারটা সেই লাগছে। ও, আপনি কি ফিগার দেখতে এসছেন? তাই নাকি? আমি জানি আমার ফিগার সুন্দর নয়, আমি সুন্দর নয়, কারণ আমার ফিগার আমি মোটা, এটা আমি ভালো করে জানি। তো মোটা ফিগার কারোরই পছন্দ না, আমার নিজেরই পছন্দ না, এবার কি করব মোটা হলে? আমার কাছে অনেক ভালো লাগছে। তাই নাকি? শুনেও ভালো লাগছে। আর অনেকে তো অনেক কিছুই বলে না। খুব ভালো, কারোর তো ভালো লেগেছি। অনেকের কাছে তো, অনেকে তো আমাকে দাঁতলি বলে। হ্যাঁ, একটা দাদা না দিদি জানি না, তো বলছে আমি দাঁতলি। হ্যাঁ, আমি দাঁতলি। আমি বলেছি যে আমি তো নিজেকে নিজে তৈরি করতে পারিনি, তো ভগবান আমাকে তৈরি করে দিয়েছে, যেমন তৈরি করেছে তাতেই আমি অনেক সন্তুষ্ট। আমার থেকে তো আরও কুৎসিত লোক আছে না। তো দাদা আপনি কোথায় থেকে দেখছেন বলুন তো?
তো প্লিজ বন্ধুরা, তোমাদের যারা যারা লাইক ডান করনি, প্লিজ একটা করে লাইক ডান করে দাও। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আমি অনেক পছন্দ করি। হ্যাঁ, সবার কাছে সবাইকে পছন্দ নয়, আবার সবাইকে সবাই ভালো লাগে না, আবার অনেকেরই অনেকের অনেকের ভালো লাগে। সেই ভালোটা তো সবাইটা অনেকে অনেক রকম ভাবে নেয় না, খারাপ ভালো। তো আমি জানি সব লোক তো আর সমান না, ভালোটাই নেবে। মা বোন হিসাবে, বৌদি হিসাবে, দিদি হিসাবে মানুষের অনেক ধরনেরই পছন্দ করতে না, আর ভালোবাসা সবার জন্যই থাকে, মা বোন দিদি বৌদি সবার জন্য। কিন্তু এক একজন আর ভালোবাসাটা এমনই জিনিস, এক একজনের এক এক রকম ভালোবাসা, তাই তো? কিন্তু ভালোবাসা যায় সবাইকে, সবাইকেই ভালোবাসা যায়, মা বাবা ভাই বোন দাদা দিদি বৌদি। তার মধ্যে মানে নিজের দৃষ্টি, মানে চোখের যে দৃষ্টিভঙ্গটা সেটা ঠিক রাখতে হবে, তাইলেই সবার কাছে সবাই ভালো থাকা যায়। মানুষের দৃষ্টিভঙ্গটাই সবচেয়ে খারাপ ভালো। কাছে। হ্যাঁ, আমার হাজবেন্ড কাছেই আছে। ওনাকে একটু দেখি তো। তো উনি আছে, বাইরে আছে আর কি।
তো প্লিজ বন্ধুরা ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো। আপনি আমার হাজব্যান্ডকে দেখতে, ওখানেও বাইরে আছে কিন্তু দেখতে পারবেন আমাদের শর্ট ভিডিওতে, আইডিতে গেলে আমাদের শর্ট ভিডিও আমাদের একসাথে দুজনের ভিডিও বানানো আছে, ফানি ভিডিও ভিডিও তো দেখবেন ওখানে এই সামনে যা ভিডিও আছে আমার হাজব্যান্ড আমার সাথে আছে, সবগুলোর মধ্যে না একটা দুটোর মধ্যে আছে, দেখলে বুঝতে পারবেন যে এটা আমার হাজব্যান্ড। আর বেশি সময় আমি একাই ভিডিও বানাই, আমার ছেলে মেয়ে আমি, তো আমি বেশি একা বানাই কারণ আমার ছেলে মেয়ে অতটা বানায় না, ওরা বকে বকেই বানাতে হয়। তো বন্ধুরা ঝটপট চলে আসুন আপনারা আমার পরিবারে। উফ, পায়ে ব্যথা হয়ে গেল। উফ, সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। লা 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 লা। हरे दम हरे दम वो आशिकी है मेरी नहीं वो जिंदगी है मेरी, वो आशिकी नहीं वो जिंदगी है मेरी, उसने कहा है मेरी याद।
वो खुशियाँ मेरी है उसके लिए, वो लड़का नहीं जिंदगी है मेरी, वो लड़का नहीं जिंदगी है मेरी, उसने किया है मेरे आशिक जुदाई। वो आशिक है नहीं, वो जिंदगी है मेरी, वो लड़का नहीं उसकी प्लीज বন্ধুরা ঝটপট চলে আসো। কৃষ্ণ কৃষ্ণ যতই বলো না, কৃষ্ণ তোমায় সাড়া দেবে না। হরি হরি যতই বলো না, হরি তোমায় সাড়া দেবে না। কৃষ্ণ বলে গৌর হরি মাতারে বল, কৃষ্ণ বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তোমরা সবাই বলো হরে কৃষ্ণ না। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। E R J J প্লিজ বন্ধুরা, তোমরা সবাই বাংলাতে কমেন্ট করবে, ঠিক আছে? আমি ইংরাজি ইংলিশ বুঝি না, সংস্কৃত বুঝি না, তোমরা বাংলাতে একটু কমেন্ট করো। আর ঝটপট সবাই আমার পরিবারে জয়েন হয়ে যাও, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যারা যারা লাইক ডান করোনি, একটা করে লাইক ডান করে দেবে। Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna. Please বন্ধুরা ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, বেশি সময় তো থাকবো না, নেট শেষ হয়ে গেল। প্লিজ তোমরা ঝটপট এসে জয়েন করে নাও, ঝটপট চলে আসো। সকল বন্ধুদেরকে বলছি আমার পরিবারে জয়েন হয়ে যাও। আর প্লিজ যারা যারা লাইক ডান করোনি, একটা করে লাইক ডান করে দাও, সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করো, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্লিজ বন্ধুরা, সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আমি অনেক খুশি, সবাই আমার অনেক ভালোবাসা নেবেন, ঠিক আছে? আর সবাই ভালো ভালো কমেন্ট করুন প্লিজ।
প্লিজ বন্ধুরা ঝটপট কমেন্ট করো, প্লিজ বন্ধুরা ঝটপট কমেন্ট করো তোমরা সবাই।
মা, বসে থাকতে একটু কোমর ব্যথা হয়ে গেল বন্ধুরা। তো প্লিজ সবাই ঝটপট চলে আসো আমার পরিবারে। বেশি সময় বসে থাকতে না, কোমরের প্রচুর ব্যথা যন্ত্রণা, তাই একটু শুয়ে পড়লাম। তো প্লিজ বন্ধুরা, তোমরা ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্লিজ খারাপ পেও না বন্ধুরা, প্লিজ খারাপ পেও না কেউই। তো বন্ধুরা নমস্কার, শুভরাত্রি, রেখে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। Tata, good night. কেউই আসছে না। ওকে ওকে।